বিভিন্নভাবে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া ৪৬২টি ফোন উদ্ধার করে ফোনের প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ১৬ই অক্টোবর বাঁকুড়া পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মাধ্যমে ও ফোনগুলো প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। ফোনগুলো তুলে দেন পুলিশ সুপার বৈভব তেওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত পুলিশ সুপার অপারেশন মকসুদ হাসান ও অন্যান্য পুলিশ আধিকারিক বৃন্দ। এদিনের অনুষ্ঠান উদ্ধার হওয়া ফোন বিতরণের হলেও পুলিশ সুপার বৈভব তেওয়ারি ফোনের মালিকদের সাইবার প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সতর্ক বার্তা তুলে ধরেন, যাতে ব্যাংক থেকে টাকা হাতিয়ে নেওয়া, বিদ্যুৎ সংযোগ কেটে দেবার হুমকি, এমনকি ডিজিটাল অ্যারেস্টের মতো এক মারাত্মক প্রতারণার ঘটনা রয়েছে।
ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। আর সেই উপহারই আপনাদের কাছে নিয়ে এসেছে বাঁকুড়া জেলা পুলিশ।
সুতরাং সেলফোন ব্যবহার করার সময় এইসব প্রতারণার বিষয়গুলো মাথায় রেখে চলতে হবে এবং প্রয়োজন বোধে স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করতে হবে।
বাঁকুড়া জেলা পুলিশ সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। কথায় নয় আর বাধা। আপনার মোবাইল গুম না থাকার জন্য যে প্রয়োজনীয় কিছু কথা বলা দরকার ছিল, অনেকে হয়তো তা করতে পারছি না।
মনে রাখতে হবে, প্রতারণার নবতম সংযোজন ডিজিটাল অ্যারেস্ট।
আপনার কাছে এক বড় প্রাপ্তি।
এতে পুলিশের ছদ্মবেশ থাকবে, ইডি, সিবিআই, আইটির মতো পায়াভারী অফিসারদের ভীতি প্রদর্শন থাকবে।
আজকের এই মোবাইল বিতরণ অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয় শ্রী বৈভব তেওয়ারি আইপিএস মহাশয়, পুলিশ সুপার বাঁকুড়া।
তার নানান ধরনের কাগজপত্র, ডকুমেন্ট চাইবে, কিন্তু তা সবই প্রতারণার চমক।
আমরা পেয়েছি মাননীয় শ্রী মাকসুদ হাসান মহাশয়, অ্যাডিশনাল রুরাল বাঁকুড়া।
মনে রাখতে হবে, যদিও ডিজিটাল অ্যারেস্ট বলে পুলিশ প্রশাসনে কোনো আইন নেই, সুতরাং এসব থেকে সতর্ক থাকতে হবে।
আমরা পেয়েছি মাননীয় শ্রী সিদ্ধার্থ মহাশয়, অ্যাডিশনাল হেডকোয়ার্টার বাঁকুড়া এবং জেলা পুলিশের অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
আর তার জন্য মোবাইল ফোন ব্যবহারে সবসময় সজাগ হয়ে চলতে হবে বলে পুলিশ সুপার বৈভব তেওয়ারি সতর্ক বার্তা দেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Shafiqul Islam Mondal,
কভারের সাথে পেয়ে গেছে।
মৃত্যুঞ্জয় মণ্ডল।
কোথায় হারিয়ে গেলে?
করেছি। আপনারা যদি টিভি খুলবেন অথবা আপনারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আপনারা সেই সব ইউটিউব এগুলো চালু করবেন, ওখানে ডিজিটাল অ্যারেস্ট যদি আপনারা সার্চ করবেন কি ডিজিটাল অ্যারেস্ট কি জিনিস, তাহলে আপনারা জানতে পারবেন কি। আপনাকে হঠাৎ হোয়াটসঅ্যাপে কেউ ভিডিও কল করবে, ভিডিও কল করবে, সে আমার মতনই ইউনিফর্ম পরে থাকবে, পুলিশের ইউনিফর্ম পরা আছে, আর আপনাকে ভিডিও কল করলো আর আপনি ফোনটা ধরলেন, সামনে আপনি দেখছেন ভিডিও কলে পুলিশের লোক বসে আছে সে আপনাকে কি বলবে, আমি ইডি থেকে বলছি অথবা আমি মুম্বাই পুলিশ থেকে বলছি, আমি কাস্টমস থেকে বলছি, আপনার নাম থেকে একটা, আপনার আধার কার্ড ব্যবহার করে একটা ইলিগাল পার্সেল আমেরিকা যাচ্ছিল, কোরিয়া যাচ্ছিল, সেটাকে আমাদের কাস্টমের লোক ধরে নিয়েছে, দেখছি তার মধ্যে গাঁজা আছে অথবা তার মধ্যে বম আছে, আর আপনার আধার কার্ড ব্যবহার হয়েছে, আপনার বিরুদ্ধে কেস হয়েছে, আপনাকে এখনই আসতে হবে, আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনার পুরো সম্পত্তি কি আছে, ইনকাম ট্যাক্স কি আছে, সব ডিটেলস আমাদের কাছে নিয়ে আসবেন। খুব নানা রকম কথাবার্তা আপনাদেরকে বলে দিয়ে আপনাকে এমন ভয় পাইয়ে দেবে যে আপনার মাথা কাজ করা বন্ধ করে দেবে, যে আপনারা বুঝতে পারবেন না কি আপনারা তো কিছু জানেন না, কিছু করেননি, কিন্তু এত বড় ঘটনা ঘটে গেল। তখন আপনি কি করবেন? অবশ্যই যেটা হয়, আপনারা সঙ্গে সঙ্গে বলবেন, স্যার আমি তো কিছু করিনি, আমি তো জানি না, কি করতে হবে। তখন শুরু হবে ওদের খেলা। তখন আপনাকে বলবে এই ডকুমেন্ট পাঠাও, এই পাঠাও, তোমার অ্যাকাউন্টে কত টাকা পৌঁছেছে দেখতে হবে, এই করতে হবে, আপনার ব্যাংকের ডিটেলস দাও। আর আপনাকে একটা চিঠি পাঠিয়ে দেবে ফোনে, হোয়াটসঅ্যাপে আপনাকে একটা চিঠি দেবে, আরবিআই লেখা হবে নিচে কি আরবিআই ম্যানেজারের তরফ থেকে চিঠি আছে, অথবা সুপ্রিম কোর্টের কোনো চিফ জাস্টিসের নাম করে চিঠি লেখা থাকবে, এই অর্ডার আছে, এই অর্ডার আছে, আপনি এই করেছেন। আপনি ওইসব কাগজগুলো বুঝতে পারবেন না, কিন্তু বড় বড় নাম দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় নাম লেখা আছে, তার মানে কিছু ভুল হয়েছে আমার তরফ থেকে, আমি গেলাম, আমি ফেসে গেছি, আমি খুব ভুল বড় কাজ করে ফেলেছি, আর আমাকে এখন বিপদ থেকে বাঁচাতে গেলে আমাকে যা করতে হবে একে দিয়েই করতে হবে। আর তখন ও আপনাকে যা বলবে সেটা আপনারা করেন।